কি দিয়ে কাটছো? বাবার বাড়ির মাছ। হ্যাঁ,
আমি জানতাম তুমি বলবা।
বাবার বাড়ির মাছ তো পোড়া মাছ নিয়ে আসছে, নদীর পোড়া। হ্যাঁ, বড় বড় রৌ নিয়ে আসছে। এখন কি পোড়া মাছ বাজি করে নিয়ে আসছে না?
হুম।
আমিও খাইলাম শ্বশুর বাড়ির মাছ।
আজকে বোঝা যাচ্ছে তুমি নতুন খাইছো।
না, প্রতি বছরই পাঠাই, কিন্তু এই বছর লাস্টে পাঠাইছে। প্রতি বছরই, কারণ আমার শ্বশুর বাড়ি কিন্তু হাওড়া এলাকা, বাড়ি অঞ্চল, একেবারে বাড়ি না, কিন্তু ওইদিকে মাছ পাওয়া যায় প্রচুর।
আবার এটা ভাববেন না আমরা পানি নিয়ে যাই, এত পানি না,
আবার মজা লাগাই লিছো, কাঁচা মরিচ লইছো নাকি?
শুকনো মরিচ।
আর শুকনা মরিচ, চিন্তা করেন কত রুচি লাগাইয়া বাবার বাড়ির মাছ খাওয়া।
হুম,
ওইটা কিন্তু দেশি পুড়িও কিন্তু আছে, হ্যাঁ, আবার পোড়াও আছে।
প্রচুর মাছ পাওয়া যায়।
পুড়ির মতো যেটা একটা পোড়া আছে নদীর।
হুম, কিন্তু এটা এটা পুরাই মাছটা পুরাটাই, মানে এটা বেশি বড় হয় না, না এই মাছটা এরকমই থাকে।
না, পোড়া বড় হয়। না, পোড়া বড় হয়।
না না, এটা পুরা থেকেই, মানে এটার মধ্যে আরেকটা ছোটটা বুঝছো, আর সেইটা বড় হয়, পুরাটা বড় হয়।
হ্যাঁ,
এই মাছটা আর বড় হয় না, এরকমই থাকে পুঁটি মাছের মতো। কিন্তু খেতে, হুম, এই মাছটা খেতে কিন্তু বাজি করে অনেক স্বাদ।
ওটা খাইতে অনেক স্বাদ, বাজি করে অনেক স্বাদ।
আবার টক রান্না করে খেলে আরো স্বাদ।
প্রতি বছরই শ্বশুর বাড়ি থেকে মাছ পাঠায়, আজকে আমার শালা নিয়ে আসছিল।
কিন্তু আমার ছোট ভাই আসছিল, চলে গেছে কিছুক্ষণ আগে। আর শীতের সময় বুঝছো অনেক মাছ হবে আমাদের এলাকায়।
কার কার শ্বশুর বাড়ি থেকে এভাবে মাছ পাঠায় অবশ্যই জানাবেন। আর বিশেষ করে হচ্ছে আর বিশেষ করে হচ্ছে প্রতি বছরই কিন্তু আমার এ, বাড়িতে মাছ পাঠায় অনেকটি করে, কিন্তু আমার শ্বশুর না থাকাতে, উনি সোনালী ব্যাংকে চাকরি করতেন, উনি না থাকার কারণে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
কমেন্টস করবেন।
উনি থাকাকালীন সময় বড় বড় মাছ নিয়ে আসতো, অতএব ছোট মাছ বা মাছ সব মাছই কয়েকদিন পর শুক্রবার অফিস বন্ধ থাকলে শনিবার দিনে চলে আসছে, শুক্রবার দিনও চলে আসছে, কিন্তু এখন তো উনি নাই।
অনেক মাছ খাইছি।
তাই আমার শালা সম্বন্ধীরা ওরা আবার বিয়ে হয়েও ব্যাংকে চাকরি করে যে আসছে, ও ব্যস্ততার কারণে আসতে পারে না। তারপরে হে বছর নতুন মাছ নিয়ে আবার আসছে। এটি ছোট মাছ, কিন্তু এটি আমি বাজি খাই, বাজি পছন্দ করে দেখে ওই মাছটা পাঠাইছে। আর বড় রৌ মাছ নিয়ে আসছে, কার্গো মাছ এই সমস্ত নিয়ে আসছে।
অন্য যে মাছ ছিল ওইগুলো ফ্রিজে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে সারাদিন মাছ কাটাই হয়েছে আমাদের। আর এখন দুপুরবেলা এই যে দেখেন মাছ বাজি দিয়ে খাচ্ছি। খুব পছন্দ আপনাদের ভাইয়ার। আর কি বলবো, আপনাদের ভাইয়া মাছই পছন্দ করে বেশিরভাগ। মানে আমাদের এলাকায় গেলে অনেক ধরনের মাছের আইটেমই দেওয়া হয় আপনার ভাইয়াকে, খুব পছন্দ করে। আর কি পছন্দ করে জানেন? গরু মাংস খায় না বেশি, মুরগির মাংস না, হাঁসের মাংস পছন্দ করে। আমাদের এলাকায় হাঁসও পালা হয়, বুঝছেন, প্রচুর।
হাঁস, অনেক হাঁস পেয়েছি।
আমার আম্মা শুধু খালি হাঁস পালে জামাইয়ের কারণে, মানে সবসময় কিন্তু হাঁসের মাংসই তারা দেওয়া হয়। আর কে কে এভাবে এগুলো পছন্দ করেন আমাদের গ্রামের পরিবেশ আর গ্রামের প্রকৃতি আর গ্রামের মাছ, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর ওই যে এই যে ফ্রিজ দেখেন, ওইটা কিন্তু কুরবানি একটা গরু কাইটে ভরে রাখছি এই ডিফে, ওইটার মধ্যে মাছ ভরে রাখছি, খাওয়ার অভাব নাই।
ফ্রিজে অনেক মাছ রেখে দিছি।
হ্যাঁ, আর এই শ্বশুর বাড়ি থেকে মাছ নিয়ে আসছে, ওই মাছও এর ভিতরে একেবারে।
সারাদিন খালি খাওয়া।
আর কালকে না মঙ্গলবারে নিয়ে আসছি আরো চার হাজার টাকার মাছ কিনে, রৌ।
হুম, এটা আপনাদের ভাই আনছে রৌ মাছ, খেতে অনেক মজা।
আর আমার এলাকা থেকে এক ভাই আবার আমার এখানে বিক্রি করতে গেছে বড় বড় রৌ, এখানে কিন্তু আর এক হাজার টাকা পাঁচ হাজার টাকার মাছ কেনার পর আবার আজকে আরো কত মাছ শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে।
প্রচুর প্রচুর মাছ খাই আমরা।
মাছের খেলায়। আর মাছটা আমার ঘরে মাছ ছাড়া খাইতে পারে না কেউই, সবাই মাছ ছাড়া খাওয়াটা কঠিন হয়ে যায়।
আবার এই মাছটা আবার ছোট বাচ্চারা খেতে পারে না, আমার বাচ্চারা পছন্দ করে না।
আমার ছেলে মাছ পছন্দ করে না বলতে এই বড় মাছটা হলে পছন্দ করে, পাঙ্গাস, পাঙ্গাস জাতীয় মাছ।
না, রুই মাছও খেতে পারে।
বড় মাছটা পছন্দ করে, ছোট মাছটা খাইতে পারে না, কষ্ট হয় মানে আর কি।
আমাদের পরিষ্কার করে দিতে হয় আর কি।